নমস্কার। ঠাকুরমা স্বামীজি ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুর ও মাকে নিয়ে ছোট্ট একটি কাহিনী শোনাচ্ছি। শ্রীরামকৃষ্ণ বসে আছেন দক্ষিণেশ্বরে নিজের ঘরে ছোট চৌকিখানিতে। ঝাড়ু দিচ্ছিলেন শ্রী শ্রীমা, আশেপাশে কেউ নেই। ঝাড় দিতে দিতে শ্রীমা প্রশ্ন করলেন শ্রীরামকৃষ্ণদেবকে, আমি তোমার কে? বিন্দু মাত্র চিন্তা না করে শ্রী শ্রী রামকৃষ্ণদেব উত্তর দিলেন, তুমি আমার মা আনন্দময়ী। শ্রীমা হলেন শ্রীরামকৃষ্ণের মা। এ এক অদ্ভুত সম্পর্ক যা জগতে কস্মিন কালেও কেউ দেখেনি বা শোনেনি। আরেকবার ঠাকুর বলছেন, যে মা মন্দিরে আছেন তিনি এ শরীরের জন্ম দিয়েছেন, ও এখন নহবতে বাস করছেন, আর তিনি এখন আমার পদসেবা করছেন। সাক্ষাৎ আনন্দময়ীর রূপ বলে তোমায় সর্বদা সত্য সত্য দেখতে পাই আমি। শ্রীরামকৃষ্ণের কাছে শ্রীমা হলেন সাক্ষাৎ আনন্দময়ী মা জগদম্বা, আর শ্রীমাকে ষোড়শী রূপে পূজা করে শ্রীরামকৃষ্ণ তার মাতৃত্বকে সুপ্রতিষ্ঠিত করলেন জগৎ সমক্ষে। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে একসাথে মিলে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।